হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আরেকটি ওষুধ নিয়ে রিভিউ করব, অর্থাৎ আরেকটি ওষুধ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে যে ওষুধটা নিয়ে রিভিউ করব, এই ওষুধটা হচ্ছে সেফালোস্পোরিন গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক। তাই আজকের ভিডিওটা দেখে এই ওষুধটা এসব রোগের জন্য কেউ খাবেন না। আজকের ভিডিওটা হচ্ছে আপনি শুধু জানবেন, ডাক্তার সাহেবরা যদি আপনাকে এই ট্যাবলেটটা বা সিরাপটা আপনার বাবুকে লিখে থাকে তাহলে কেন লিখেছে, কতদিন খাবেন, কিভাবে খাবেন, কি কি রোগের উপকারের জন্য দেয়া হয়ে থাকে, এই বিষয়গুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। যেহেতু অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্স বাংলাদেশে সবচেয়ে বড় একটি সমস্যা হিসাবে দেখা দিচ্ছে বর্তমানে। কারণ আমরা যারা রয়েছি সাধারণ রোগীরা, তারা কোর্স কমপ্লিট করে ওষুধ খাই না। আমাদেরকে দেয়া হয় 7 দিনের জন্য ওষুধ, আমরা 3 দিন খেয়ে ভালো হয়ে গেলে আর ওষুধ খাই না। অ্যান্টিবায়োটিকের কোর্স কমপ্লিট করতে হবে, না হলে ভবিষ্যতে মারাত্মক আকার দেখা দিবে, ধারণ করবে। তো clavusef ট্যাবলেট সিরাপ নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। clavusef সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আর যারা এখনও আমার স্বাস্থ্য কথন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে স্বাস্থ্য কথন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন এবং পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আজকের আলোচনার বিষয় tablet syrup Clavusef A to Z full review, সবগুলো নিয়ে আলোচনা করব। তো clavusef ট্যাবলেট এবং সিরাপ আকারে বাজারে পাওয়া যায়, অনেকগুলো স্ট্রেংথে হয়, সেগুলো নিয়ে আলোচনা করব। এটার বাণিজ্যিক নাম, এই ওষুধটার বাণিজ্যিক নাম হচ্ছে clavusef। এটার প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এবং এটার উপাদান কি কি উপাদানের সমন্বয়ে তৈরি করা, একটা হচ্ছে cefuroxime axetil plus clavulanic acid 500 mg মধ্যে রয়েছে Cefuroxime 500 mg, clavulanic acid 125 mg। 250 mg মধ্যে রয়েছে, 250 mg ট্যাবলেটের মধ্যে রয়েছে Cefuroxime 250 mg plus clavulanic acid 62.5 mg এবং 125 mg মধ্যে রয়েছে Cefuroxime অ্যাক্সেটিল 125 mg এবং ক্লাভুলানিক অ্যাসিড 31.25 mg। আর সিরাপের মধ্যে রয়েছে clavusef সিরাপ প্রতি এক চামচের মধ্যে Cefuroxime 125 mg এবং ক্লাভুলানিক অ্যাসিড 31.25 mg। তো বন্ধুরা, আমরা এই ট্যাবলেটটার মোটামুটি যেটা পরিচয়, সে পরিচয়টা পেলাম। এখন আমরা জানবো যে এই ট্যাবলেটটা কেন খাওয়া হয় বা কেন দেয়া হয়ে থাকে। এই ট্যাবলেটটা একটা অ্যান্টিবায়োটিক, ব্যাকটেরিয়াল ইনফেকশনে এই ট্যাবলেটটা দেয়া হয়ে থাকে। ব্যাকটেরিয়াল অনেকগুলো ইনফেকশনে এই ট্যাবলেটটা কাজ করে থাকে। সেগুলোর মধ্যে এক নম্বরে হচ্ছে ফাইরিনজাইটিস। ফাইরিনজাইটিস হচ্ছে গলার এক ধরনের প্রদাহ যেটা শ্বাসনালীর উপরে সংক্রমণের কারণে হয়ে থাকে, উপরের শ্বাসনালীর সংক্রমণের কারণেই ফ্যারিঞ্জাইটিসটা হয়ে থাকে, সেক্ষেত্রে ট্যাবলেটটা দেয়া হয়ে থাকে। 2 নম্বর হচ্ছে টনসিলাইটিস। টনসিলাইটিস হচ্ছে আমাদের গলার মধ্যে দুটা টনসিল আছে, এই টনসিলের মধ্যে যখন প্রদাহ হয়ে যাবে, ইনফেকশন হয়ে যাবে ব্যাকটেরিয়ার কারণে, সেক্ষেত্রে দেয়া হয়ে থাকে। 3 নম্বর হচ্ছে অ্যাকুইট অটিটিস মিডিয়া। অ্যাকুইট হচ্ছে হঠাৎ করে, অটিটিস হচ্ছে মধ্যকর্ণ, ওটিটিস মিডিয়া হচ্ছে কানের মধ্যকর্ণ যেটা রয়েছে সেই জায়গায় যদি আপনার প্রদাহ দেখা দিতে দেয় তাহলে সেক্ষেত্রে এই ট্যাবলেটটার নির্দেশনা থাকে, দেয়া হয়ে থাকে। এছাড়াও ব্যাকটেরিয়াল যে কোনো ইনফেকশনে দেয়া হয়, সাইনোসাইটিসে দেয়া হয়। সাইনোসাইটিস হচ্ছে আমাদের নাকের এই সাইনাস রয়েছে, অর্থাৎ আমরা সহজ ভাষায় যেটাকে বুঝি, সাইনোসাইটিস হচ্ছে নাকের যে হাড় রয়েছে সে হাড়টা বাঁকা থাকে, সেখানের মধ্যে ইনফেকশন হয়ে সমস্যা দেখা দিতে পারে, সেক্ষেত্রে ক্লাভুসেফটা দেয়া হয়ে থাকে, অর্থাৎ Cefuroxime clavulanic acid দেয়া হয়ে থাকে। ও সাইনোসাইটিস, সেটা সাইনাসের কথা বলেছি। এবং ওটিটিস মিডিয়া, এর আগে একটা বলেছি অ্যাকুইট ওটিটিস মিডিয়া, যেটা হঠাৎ করে দেখা দিয়েছে সেটা হচ্ছে অ্যাকুইট। আর আরেকটা হচ্ছে শুধু ওটিটিস মিডিয়া, অর্থাৎ আপনার কানের মধ্যকর্ণ যেটা রয়েছে সেই জায়গার মধ্যে প্রদাহ রয়েছে বা সংক্রমণ রয়েছে, সেক্ষেত্রে দেওয়া হয়ে থাকে। Skin and skin structure infection, আমাদের যে ত্বক রয়েছে ত্বকের মধ্যে যদি কোনো ইনফেকশন হয়ে থাকে সেটা ব্যাকটেরিয়া জনিত, not fungal not viral, only bacteria জনিত স্কিনের যদি কোনো ইনফেকশন হয়ে থাকে সেক্ষেত্রে দেওয়া হয়ে থাকে। টনসিলাইটিস আমি আগেই বলেছি। Respiratory tract infection, respiratory tract হচ্ছে আমাদের ফুসফুস, শ্বাসতন্ত্র, এটা আপার রেসপিরেটরি ট্র্যাক্ট এবং লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট, দুই জায়গাতে এই ট্যাবলেটটা এবং সিরাপটা দেওয়া হয়ে থাকে ইনফেকশন হলে। অ্যাকুইট ম্যাক্সিলারি সাইনোসাইটিস, ম্যাক্সিলা এই জায়গায় যে সাইনাস রয়েছে সেখানের মধ্যে ইনফেকশন হলে এই ট্যাবলেটটা দেওয়া হয়ে থাকে। Acute bacterial exacerbation of chronic bronchitis, অর্থাৎ ব্রনকাইটিস হলে, ব্রনকাস হচ্ছে আমাদের ফুসফুস যেটা নিয়ে আমরা শ্বাস নিই, ফুলে আবার স্ফীত হয়, সেটাতে ইনফেকশন হলে এই ট্যাবলেটটা দেয়া হয়ে থাকে। ইউটিআই, ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন, যেটা মহিলাদের ক্ষেত্রে একটু কমন সমস্যা, গর্ভাবস্থায় এই সমস্যা দেখা দেয়, প্রস্রাবে ইনফেকশন, সেক্ষেত্রে এই Cefuroxime clavulanic acid দেয়া হয়ে থাকে। টাইফয়েড ফিভার, টাইফয়েড জ্বরে এই ট্যাবলেটটা দেওয়া হয়ে থাকে। পাশাপাশি গনোরিয়া, গনোরিয়া হচ্ছে এক ধরনের এসটিডি বা সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, ওই গনোরিয়াতে ট্যাবলেটটা দেওয়া হয়ে থাকে। সিরাপটা আসলে সচরাচর ইউজ হয় না, ট্যাবলেটটা ইউজ হয়। তো আমরা এই ট্যাবলেটটার নির্দেশনা জানলাম। আজকের ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা ধৈর্য ধরে দেখবেন।
কন্ট্রাইন্ডিকেশন অর্থাৎ কারা কারা এই ট্যাবলেটটা ব্যবহার করতে পারবে না বা খেতে পারবে না। কন্ট্রাইন্ডিকেশনের মধ্যে হচ্ছে hyper sensitivity of cephalosporin antibiotic, অর্থাৎ সেফালোস্পোরিন গ্রুপের অ্যান্টিবায়োটিকে যাদের অতি সংবেদনশীলতা রয়েছে, অর্থাৎ অ্যালার্জিক রিয়াকশন, হাইপার সেন্সিটিভিটি রয়েছে, তারা এই ট্যাবলেটটা খেতে পারবে না, অর্থাৎ ট্যাবলেট এবং সিরাপ কিছুই খেতে পারবে না। সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া, পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে অনেকগুলো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, ওষুধের অনেক পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, পাশাপাশি এই ট্যাবলেটেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যার মধ্যে ডায়রিয়া, অর্থাৎ পাতলা পায়খানা। বাবুদেরকে যদি আপনি clavusef সিরাপটা খাওয়ান তাহলে অনেক ক্ষেত্রে বলবে যে ঘন ঘন বাথরুম করতেছে, এটা একটি কমন প্রবলেম দেখা দেয়। এবং আরেকটি সমস্যা হচ্ছে হিমোগ্লোবিন লেভেল কমে যায়, ভমিটিং, বমির ভাব হয়, বমি বমি ভাব হয়। এর পরবর্তীতে সমস্যা হচ্ছে র্যাশ দেখা দিতে পারে, আর মাথা ব্যথা, মাথা ঘুরানো, শরীর দুর্বল লাগা, এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো এই ট্যাবলেটে ব্যবহার দেখা দেয়। আর এটা হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া। মাত্রা এবং সেবনবিধি, মাত্রা এবং সেবনবিধির ক্ষেত্রে হচ্ছে প্রাপ্তবয়স্ক এবং শিশু আলাদাভাবে বলতেছি, আপনারা মনোযোগ দিয়ে একটু দয়া করে শুনবেন। ফাইরিনজাইটিস এবং টনসিলাইটিস যেটা বলেছি, সেক্ষেত্রে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ডোজ হচ্ছে 250 mg একটি করে ট্যাবলেট দৈনিক দুবেলা 10 দিন। Acute bacterial sinusitis, maxillary sinusitis যেটা বলেছি, সেটার ক্ষেত্রে মাত্রা হচ্ছে 250 mg একটি করে ট্যাবলেট দৈনিক দুবার 10 দিন। ক্রনিক ব্রঙ্কাইটিস বা acute bacterial exacerbation of bronchitis, এক্ষেত্রে মাত্রা হচ্ছে 250 থেকে 500 mg একটি করে ট্যাবলেট দৈনিক দুবার 10 দিন। ত্বক এবং ত্বকে যে সংক্রমণের কথা বলেছি, স্কিন এবং স্কিন স্ট্রাকচারাল ইনফেকশন, সেক্ষেত্রে ডোজ হচ্ছে আর 200 থেকে 250 থেকে 500 mg একটি করে ট্যাবলেট দৈনিক দুবার 10 দিন। Uti বা ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন বা প্রস্রাব ইনফেকশন, এক্ষেত্রে ডোজ হচ্ছে 250 মিলিগ্রাম দিনে দুবার 7 থেকে 10 দিন। ইনফেকশন অনুযায়ী ডোজ দিতে হবে, বডি ওয়েট অনুযায়ী ডোজ দিতে হবে, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। টাইফয়েড ফিভার, টাইফয়েড ফিভারের ক্ষেত্রে ডোজ হচ্ছে 500 মিলিগ্রাম করে দিনে দুবার 10 দিন, 10 থেকে 14 দিন। শিশুদের ক্ষেত্রে মাত্রা, আরেকটা কথা বলেছি গনোরিয়া, গনোরিয়ার ক্ষেত্রে এটা ডোজ হচ্ছে 1000 মিলিগ্রাম সিঙ্গেল ডোজ, অর্থাৎ দুটা ট্যাবলেট একসাথে খেয়ে ফেলবেন তাহলে শেষ। শিশুদের ক্ষেত্রে মাত্রা এবং সেবন বিধি হচ্ছে ফাইরিনজেটিস এবং টনসিলাইটিসের ক্ষেত্রে 20 মিলিগ্রাম পার কেজি বডি ওয়েটের জন্য দিনে দুবার 5 থেকে 10 দিন। অর্থাৎ আপনার বাবুর যদি ওজন হয়ে থাকে 10 কেজি, সেভাবে 200 মিলিগ্রাম, এই 200 মিলিগ্রামকে দুবেলা ভাগ করে দিতে হবে। আপনার বাবুর ওজন হিসাবে ওষুধটা দেয়া হয়ে থাকে।
অ্যাকুইট মধ্যকর্ণের প্রদাহ, যেটাকে বলেছিলাম ওটিটিস মিডিয়া, এই ওটিটিস মিডিয়ার ক্ষেত্রে শিশুদের ক্ষেত্রে ডোজ হচ্ছে 30 মিলিগ্রাম পার কেজি বডি ওয়েটের জন্য দিনে দুবার। অর্থাৎ ফাইরিনজাইটিস টনসিলাইটিসে সে পাইছিল 10 কেজিতে 200 মিলিগ্রাম, আর এখন সে যে মধ্যকর্ণের বা ওটিটিস মিডিয়া সেখানে 10 কেজির জন্য সে পাবে 300 মিলিগ্রাম এবং এটাকে দুভাগে ভাগ করে দুবেলা করে দিতে হবে। অ্যাকুইট ব্যাকটেরিয়াল ম্যাক্সিলারি সাইনোসাইটিস এবং acute exacerbation of chronic bronchitis এবং নিউমোনিয়ার ক্ষেত্রে এটা খুব কমই ইউজ করা হয়, সেক্ষেত্রে ডোজ হচ্ছে 30 মিলিগ্রাম করে দিনে দুবেলা। এই ট্যাবলেটের দাম বা সিরাপের দাম নিয়ে একটু আলোচনা করব, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। 500 mg যে ট্যাবলেটটা সেটার দাম হচ্ছে 60 টাকা করে। 250 mg যে ট্যাবলেটটা সেটার দাম হচ্ছে 35 টাকা করে। 125 mg যে ট্যাবলেটটা সেটার দাম হচ্ছে 20 টাকা করে। এবং clavusef যে সিরাপটা রয়েছে সিরাপটার দাম হচ্ছে 265 টাকা। দাম বাড়ানো হয়েছে, আগে আর একটু দাম কম ছিল। তো বন্ধুরা, আজকের আলোচনা এতটুকুই ছিল। ট্যাবলেট, সিরাপ, clavusef, শুধু clavusef না, cefuroxime plus clavulanic acid, Clavurox রয়েছে, Cerox cv রয়েছে, Cefotil plus রয়েছে, Kefuclav রয়েছে, ফুক্লাভ রয়েছে, ম্যাক্স ক্লাব রয়েছে, মানে অনেক কোম্পানির অনেক নামে রয়েছে। আমি আজকে শুধু clavusef নিয়ে কথা বললাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে ভুলবেন না। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।